Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি গেছিলাম হলো পরশু দিন, তো কালকে ভিডিওটা আর এডিট করে উঠতে পারিনি, এত শরীর খারাপ লাগছিল। তো আজ তোমাদের সামনে সেই ব্লগটাই শেয়ার করব। আমি এসেছি এক স্যার আর আন্টির বাড়ি, পুজোর নিমন্ত্রণ ছিল। উনি স্বপ্নে পেয়েছে রক্ষাকালী পুজো করবে, একটা স্বপ্ন দেখেছিল, তো সেই কারণেই আয়োজন আর কি। মঙ্গলবার বা শনিবার নাকি পুজো করা যায় ঠাকুরমশাইয়ের কাছে আমি শুনলাম। যাই হোক, এই আমি এসেছি বিকেলবেলা, তো এই পুজোর এখানে জোগাড় চলছে। আর এদিকে আমি লুচি বেলতে বসে পড়েছি। আমাকে ওই আন্টিটাই বললেন যে আমাকে একটু একটুকু হেল্প করলে খুব ভালো হয়। আমি বলছি অবশ্যই, আমার ভালোই লাগে বেশ ঠাকুরের কাজ, আবার আমার তাতে কোনো না নেই। তো উনি একটু ভরসা পেলেন। এদিকে আমি বেলছি আর ওই কাকিমাটা ভাজছে। এই যে ঠাকুর চলে এসেছে সন্ধে সাড়ে সাতটা নাগাদ। তো এই যে দেখুন খুব সুন্দর বেশ জায়গাটা মানিয়ে গেছে, ছোট্টর মতো খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। এখানে সমস্ত কিছু রেডি করে রাখা আছে। এদিকে লাইটিং লাগিয়েছে। এই যে ঠাকুর এখানে সুন্দর করে সাজতে বসে গেছে। তো এখানে এই যে লুচি লেচি কেটে রাখা, একটা একটা করে ভাজা হচ্ছে। ওই একটা জেঠু আছে, উনি খুব বেশ মজা লাগে ওনার আর কি কাজগুলো করতে। উম আমাদের সাথে হেল্প করতে চলে এসছে, লুচি ভাজছে। এদিকে একটা একটু করে মা সেজে উঠছে, তাই মাঝে মাঝে এসে এসে একটু আর কি ভিডিও করে যাচ্ছি।
ফাইনালি পুরো সাজানো কমপ্লিট। মা এবার সুন্দর করে সেজে গুজে সমস্ত জিনিস নিয়ে বসে পড়েছে। এবার পুজোর অপেক্ষা। পুরো লাগলো সাজাতে হ্যাঁ আড়াই ঘন্টা মতন। এত কিছু নিয়ম, তাই বসে বসে আমি দেখছিলাম। তো এবার দেখলাম ঠাকুরমশাই বললেন এই যে কলার কাঁদি আছে, কলার ছড়া সরি, তো এই প্লেটটাকে নিয়ে ঠাকুর ঘরে সিংহাসনে একটু রেখে তারপর নিয়ে আসতে হবে মায়ের কাছে। এবার পুজো বসে পড়েছেন ঠাকুরমশাই, তো তোমরা পুরোটা দেখতে থাকো।
নম পাদ্যং নম ওই শ্রী গুরবে নমঃ।
তো এদিকে একটু আমরা পাশের ঘরে বসে একটু আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। তো এদিকে পুজো হচ্ছিল, একটু গল্প করছিলাম, একটু ফটো তোলাতুলি হলো। তো ফাইনালি আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা বলো ব্লগটা কেমন লাগলো, সবাই লাইক অ্যান্ড কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততদিন খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। সবাইকে টাটা।